দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় রিভিউ এবং স্ক্রুটিনি অর্থাৎ PPR এবং PPS এর পথে হাঁটো। এই বছর তোমাদের দুটো ভাগ ছিল, একটা তৎকালীন একটা নর্মাল। যারা তৎকালীন আবেদন করেছিলে তোমাদের রেজাল্ট অনেকদিন আগেই প্রকাশিত হয়ে গিয়েছে। যারা নর্মালে আবেদন করেছো তোমাদের রেজাল্ট কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো, পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। আমি তোমাদের আগেই জানিয়েছিলাম যে রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই বের হতে চলেছে। দেখো এমনটি কিন্তু হয়েছে। আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি নোটিফিকেশনে কি বলা হলো, কবে রেজাল্ট তোমরা হাতে পাবে, রেজাল্ট কিভাবে দেখতে পাবে এই সম্পর্কিত। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করতে ভেবো না। তার কারণ তোমার মতো অনেকেই কিন্তু এই নর্মালের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কে দুশ্চিন্তায় আছে। তাদেরকে এই দুশ্চিন্তার হাত থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব কিন্তু তোমাদেরও। দেখো নোটিফিকেশনে কি বলা হয়েছে। নোটিফিকেশনে স্পষ্টতই বলা আছে, পর্ষদের তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে স্ক্রিনে আমি তুলে ধরছি। এখানে লেখা আছে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এগারোই জুন দু হাজার চব্বিশ। কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে সেটিও দেখো, ওয়েবসাইটের নাম উল্লেখ করা আছে নোটিফিকেশনে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে। এবং এখানে স্পষ্টত এটিও বলা আছে তোমরা রেজাল্ট হাতে কবে পাবে। রেজাল্ট হাতে পাবে আঠেরোই জুন তারিখ থেকে, আঠেরোই জুনের আগে কিন্তু পাবে না, আঠেরোই জুন থেকে বা তারপর তোমরা রেজাল্ট পাবে। সেই ক্ষেত্রে স্পষ্টতই জানানো হচ্ছে ছাত্রছাত্রীদের রেজাল্টে যদি খুব প্রয়োজন পড়ে তারা রিজিওনাল অফিসে গিয়ে কিন্তু দেখা করতে পারে, অথবা তোমরা তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করতে পারো, তারা নির্দিষ্ট অফিস থেকে রেজাল্ট নিয়ে এসে তোমাদের হাতে কিন্তু তুলে দেবেন। তোমাদের যদি রেজাল্টের অত্যন্ত প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে তুমি তোমার হাতে এখন যে রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটি রয়েছে সেটি নিয়ে বিকাশ ভবন চলে যাবে আঠেরো তারিখ বা তারপর সোম থেকে শনি এর মধ্যে, শনিবার যেও না, সোম থেকে শুক্রবারের মধ্যে অফিস টাইম বলা আছে, সোম থেকে শুক্রবারের মধ্যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এই টাইমের মধ্যে, সোম থেকে শুক্র সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে তুমি চলে যাবে বিকাশ ভবন আঠেরোই জুন তারিখ বা তারপর। বিকাশ ভবন যাওয়ার পর তোমার যে পুরনো রেজাল্ট এবং পুরনো উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সেটা জমা করিয়ে নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে আসতে পারবে। দেখো বিকাশ ভবনের ঠিকানা আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিচ্ছি। আর তুমি যদি না যেতে চাও সেই ক্ষেত্রে তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করবে, ওনারা কিন্তু পর্ষদ অফিস থেকে রেজাল্ট নিয়ে এসে তোমার হাতে তুলে দেবেন। স্কুলের উপর ভরসা করে থাকলে রেজাল্ট পেতে একটু দেরি হবে। ক্লিয়ার হয়েছে? এবার যে সমস্যাটা তোমাদের থাকছে, ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ না। রেজাল্ট কিভাবে দেখবে এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি আগের ভিডিওতে করে দিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখে নিও। আমি হাতে কলমে ধরে ধরে কিন্তু দেখিয়ে দিয়েছি কিভাবে রেজাল্ট দেখা যায়। ভালো করে ভিডিওটি দেখে নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। কিন্তু রেজাল্ট এই মুহূর্তে দেখাচ্ছে না, এটি হচ্ছে সব থেকে বড় সমস্যা। কেন দেখাচ্ছে না? আমি আগেই বলেছিলাম তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রিভিউ, স্ক্রুটিনি এবং আরটিআই এই বিষয়গুলিকে অত্যন্ত গাফিলতির চোখে দেখে। এগারো তারিখ রেজাল্ট প্রকাশিত হয়েছে, নোটিফিকেশনে জানানো হচ্ছে, আজকে নোটিফিকেশন প্রকাশ হচ্ছে, তার দুদিন আগে নাকি রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, কিন্তু ওয়েবসাইটে রেজাল্ট এখনো পর্যন্ত দেখাচ্ছে না। তার কারণ হচ্ছে ওয়েবসাইটে বা তোমাদের যে সার্ভার, সে সার্ভারে একটু প্রবলেম হচ্ছে, পর্ষদের ওয়েবসাইটে প্রবলেম থাকার জন্য রেজাল্ট শো করছে না।
বারবার বিষয়টি বুঝবে, আঠেরো তারিখ বা তারপর তোমরা রেজাল্ট হাতে পাচ্ছ। আজ থেকে আঠেরো তারিখের মধ্যেই কিন্তু সার্ভার ঠিক হয়ে যাবে। হয়তো একটু সময় লাগছে, কিন্তু তোমরা রেজাল্ট এর মধ্যেই পেয়ে যাবে। পেয়ে যাবে মানে ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে। আমি ওয়েবসাইটের দিকে নজর রাখছি, যখনই সার্ভার ক্লিয়ার হয়ে যাবে আমি তোমাদের জানিয়ে দেবো। তার আগে তোমরা কিভাবে রেজাল্ট দেখতে হবে সেই ভিডিওটি ভালো করে দেখে নিও, আগের ভিডিওতে কিন্তু আলোচনা করা আছে। যখনই সার্ভার ঠিক হয়ে যাবে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে, তখন তোমরা কিন্তু ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখে নিতে পারবে। এখন সার্ভারের প্রবলেম থাকার জন্য রেজাল্ট কিন্তু শো হচ্ছে না, একদম চিন্তা করো না। রেজাল্ট দেখতে গেলে সেখানে দেখাচ্ছে লগ আউট আর প্রোফাইল, এই দুটি অপশন আসছে, রেজাল্ট দেখার কোনো অপশন আসছে না। তাই তোমাদের কাছে অনুরোধ করবো আর একটু অপেক্ষা করো, অবশ্যই রেজাল্ট দেখতে পাবে। আঠেরো তারিখ বা তারপর তোমরা হাতে রেজাল্ট পাচ্ছ, তার আগেই কিন্তু তুমি রেজাল্ট দেখে নিতে পারবে। নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তারাই পাবে যাদের নাম্বারের পরিবর্তন হবে। তোমার যদি নাম্বারের কোনো পরিবর্তন না হয় তোমায় কিচ্ছু করতে হবে না, যে রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমার হাতে আছে সেটি নিয়েই তোমায় সন্তুষ্ট থাকতে হবে। যদি নাম্বারের পরিবর্তন হয় সেই ক্ষেত্রে পুরনো রেজাল্ট এবং পুরনো উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমাকে জমা করতে হবে। যদি তুমি স্কুল থেকে রেজাল্ট নিতে চাও তাহলে স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে জমা করতে হবে। আর তুমি যদি পর্ষদে গিয়ে জমা করাও সেই ক্ষেত্রে তুমি পর্ষদ অফিসে যাও, সোম থেকে শুক্রবারের মধ্যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা, আমি বলে দিলাম বিকাশ ভবন যাও, সেখানে গিয়ে জমা করাবে। জমা করানোর পর তুমি কিন্তু তোমার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পেয়ে যাবে। ক্লিয়ার হয়েছে তো? চলো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। একদম চিন্তা করো না, যখন সাইট ক্লিয়ার হয়ে যাবে আমি অবশ্যই কিন্তু তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই তথ্যপূর্ণ ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তাদেরও কিন্তু টেনশন হয়, তাদেরকে এই টেনশনের হাত থেকে দূর করে নিয়ে আসার দায়িত্ব কিন্তু তোমাদেরই।